আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো পালসিট স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন।
ছোট বড় কাজ হবে, চিরুনি হবে।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার হাওড়া বর্ধমান মেন লাইনে স্টেশনটি অবস্থিত।
জামা কাপড় শুকানো নতুন পোশাক করা পাউডার,
হাওড়া স্টেশন থেকে পালসিট স্টেশনের দূরত্ব নব্বই কিলোমিটার, নাইন জিরো।
চাবি রিং, চাবি লক।
পালসিট স্টেশনের কোড হল পিএল এ ই। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। স্টেশনটিতে বসার জায়গা কিন্তু অনেক, লাইন দিয়ে সব বসার জায়গা। এই স্টেশনটি চালু হয় আঠারোশো পঞ্চান্ন সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো আটান্ন সালে। বর্ধমান জংশন স্টেশনের দিকে যেতে পালসিট স্টেশনের পরবর্তী স্টেশন হলো শক্তিগড়। আর ব্যান্ডেল জংশন স্টেশনের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো রসুলপুর। পালসিট হলো পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার একটি গ্রাম। পালসিট স্টেশনের গা ঘেঁষেই রয়েছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। এই পালসিট গ্রামেই রয়েছে মদন গোপাল মন্দির। ওই মন্দিরে রাস উৎসব, দোল উৎসব অনুষ্ঠিত হয়। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। কারা কারা প্রথমবার এই পালসিট স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। পালসিট স্টেশন সম্পর্কে ও পালসিট সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে পালসিট স্টেশনের চারপাশের পরিবেশটা দেখতে থাকুন আমার সাথে।
চাবি ছোট বড় কাজ হবে, চিরুনি হবে। জামা কাপড় শুকানো ক্লিপ, নতুন পোশাক করা পাউডার, চাবি রিং, চাবি লক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
ছোট বড় কাজ
স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
জামা কাপড় শুকানো, পোশাক পাউডার, তাদের তাদের রং।
ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।